আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ মহানগরে আপা যারা আসি এম তো ভাই আমরা মিটিল মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কামবাঙ্গিচরে বা কেরানীগঞ্জে আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেপেলে আছে যেগুলো করতেছি আপনি যদি অনুমতি দেন না তুমি বসলে সাহায্য করো সেটা সবথেকে বেশি কাজে লাগবে জি জি আপা জি আপা আর আপা ওই আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেছেন আপা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতে না

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর সময় তার সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মানে এদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাইড ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা ভবিষ্যতে কাজে লাগবে আর একটা আপা যেহেতু আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যেখানে থাকে সেখানে কারণ ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে তো কম যায় জিয়া আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা হেলিকপ্টার এটা নিউজ আসছে দিনে আপা পরশু দিন যা দিনে অনলাইন আপনাকে নাকি ওই যে গাজিয়াবাদ থেকে দিল্লিতে এটা না আপা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার নিউজ আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা দূরে নেই আমি কাছে কাছে আছি

মিডিয়া কতটুক অন্ধকার আব্বা দেখেন আপনার বিরুদ্ধে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপুর বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আব্বা ওইটা প্রচার করে না হাস্যকর ব্যাপার এটা এটা কি একটা হাস্যকর তেরো বিলিয়নের থেকে পাঁচ বিলিয়ন আপনি এটা হাস্যকর কথা আব্বা সাধারণ বছরের সাথে আমার ব্যাংকে রাখছে মালয়েশিয়ার কোন ব্যাংকে রাখছে বলার না সেটা উঠা জিয়া খোঁজ মালয়েশিয়া ব্যাংকে খোঁজ করলে তো কখন তারিখের কোচ আমরা কারণ কখন টাকা সিঙ্গাপুর থেকে আনছেন তো ব্যাক করে হ্যাঁ সেটাই বলা উচিত তোমাদের লেখা উচিত যে কারা মানি লন্ডারিং করে

সেটা কতটা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশা এখন আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সরাসরি বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে যে ওরা আন্দোলনে গেছে তখন আমরা জাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন শিকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আবার ভুল বুঝতেছে আপনি ছাড়া আপ্পা বাংলাদেশের কোনো বিকল্প নেই আপা আপনি যেই কে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপ আপা আপ আপা আপা আবার সবই দেখে আপা আপনি আপা লড়াই করবো আপা আপা অতি উৎসাহ আপা ওরা বুঝে নাই বা ওরা যাবাত আপা ওরা আপা ওইখানে এই অপমান করছে আপা কিন্তু আরবি আপা আপনার পালিত আপা ওরা আপা এই কাজটা করলো আপা এর চেয়ে কষ্ট কোথায় আছে আপা

সিদ্দিক ভাইকে আপনি বলে দিয়ে আপা যাতে সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাবে মুখ করতে পারে না তবে উনি যথেষ্ট আছে আপা সিদ্দিক ভাই আর হচ্ছে আমাদের ভাই আপা এই দুইজন মানে দুইজনকে মানে দুইজন আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামরাইচর বা ক্যান্ডাঞ্জি যাওয়ার দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা